আসসালামু আলাইকুম, স্বাস্থ্য সুখের কথার পক্ষ থেকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আব্দুল হাকিম, পরিবার পরিকল্পনা পরিদর্শক, উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, চৌদ্দগ্রাম, কুমিল্লা। সম্মানিত ভিউয়ার্স, যে সকল শিক্ষিত বেকার ভাই বোনেরা চাকরি প্রত্যাশা নিয়ে ঘুরতেছেন তাদের জন্য একটি তাজা খবর নিয়ে আজকে আমার এই ভিডিও। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে পরিবার পরিকল্পনা বিভাগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসিতেছে, যেখানে প্রায় সাত হাজারেরও বেশি লোককে নিয়োগ করা হবে। বিভিন্ন ক্যাটাগরিতে এই বিজ্ঞপ্তি আসতেছে, যেমন পরিবার পরিকল্পনা সহকারী, পরিবার কল্যাণ সহকারী, পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা, অফিস সহায়ক সহ কয়েকটি ক্যাটাগরিতে এই বিজ্ঞপ্তি আসতেছে। মনে রাখবেন, এটি সম্পূর্ণ রাজস্ব খাতের একটি চাকরি। এই চাকরিগুলো আপনারা নিজ এলাকায় বসে করতে পারবেন। সুতরাং এখন থেকে পুরো দমে আপনার প্রস্তুতি শুরু করুন। একটি কথা মনে রাখবেন, যার যোগ্যতা আছে, যে সঠিক মেধাবী, সে অন্য কারোর দিকে তাকিয়ে থাকে না। নিজের প্রস্তুতি নিজে গ্রহণ করুন। নিজের প্রস্তুতি যদি ঠিকমতো গ্রহণ করতে পারেন তাহলে কোনো সুপারিশ অথবা কারো পিছনে পিছিয়ে হাঁটার প্রয়োজন হবে না। আপনার যোগ্যতাই আপনাকে ভালো একটি চাকরি গ্রহণ এনে দেবে। বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা বলে, বিভিন্ন কথায় কান না দিয়ে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী পড়ালেখা করুন, ইনশাল্লাহ সফল হবেন। মনে রাখবেন, খুব শীঘ্রই এই বিজ্ঞপ্তি আসতেছে, সুতরাং এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। এই জন্য যারা আমাকে ফেসবুকে দেখছেন তারা আমার পেজটিতে লাইক করে দিবেন এবং শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।